হয়েছে বারেক মিয়া, ইদ্রিস মিয়া, তারা আজীবন সিপিএম করে আইছে। আমার বাড়িতে হামলা চলছে, আমার বাড়িঘর ভাঙচুর করছে, আমার মারধর করে আমার হাত ভেঙে লাইছে।
কোন জায়গায় বাড়ি তোমার?
লালসুমুরা শিকুরিয়া।
কি কারণে মারছে?
হ্যাঁ, ওই পার্টিগত কথা কাটাকাটি নিয়ে আমার লগে মানে মারধর করছে।
মানে কি
পার্টি করো তুমি?
আমি ভারতীয় জনতা পার্টি করি, যুব মোর্চার কার্যকর্তা।
কি কারণে মারছে, কি কারণে?
মারছে এই বিষয় নিয়ে, তাইনে ড্রিঙ্ক করে রয়েছে, মদ খাইয়া আমার মারধর করছে।
কয়জন আছে তারা?
তারা দুই ভাই।
মানে মারার তো একটা কারণ আছে, মানে কি কারণে মারছে?
মারার কারণ হয়েছে, আমি বাড়িতে যাওয়ার পরে তারা মদ খেয়ে রয়েছে, সামনে বাইক রাখছে, তাইনে কইতাছে, আমার ডাক দিছে, কথা শুনে যেতাম, আমি কথা শুনছি না। এই বিষয় নিয়ে আমি কইছি, আপনার লোক কোনো কথা নাই, বাড়িতে আইন, বাড়িতে কথা হইব। এই বিষয় নিয়ে বাড়িতে কথা না কইয়া তাইনে বাইক গেছে, এরপরে ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি করতে করতে তাইনে আমারে আক্রমণ করে। আক্রমণ করার পরে আমি বাইরে গেছি, আমারে ভারতীয় জনতা পার্টির লোক আছিল, তারা আয়া মিলিয়ে দিছিল। মিলিয়ে দেওয়ার পরে তাই রাত্রে এসে 9:30টার দিকে আমার বাড়ির উপরে হামলা করে।
আপনার নাম কি?
আমার নাম রবিন মিয়া, বাবার নাম আব্দুল হাকিম, বাড়ি লালসিমুড়া শিকুরিয়া।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
লালসিমুড়া শিকুরিয়া হসপিটালের অপর পাশে।
এখন তোমার আনছে কে হসপিটাল?
হসপিটাল আনছে আমাদের পাড়ার লোক আছে, এমন আমাদের কার্যকর্তারা আছে, তারা নিয়ে এসেছে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর, স্পেশাল খবর আসে যে লালসিমুড়া শিকুরিয়াতে একজন লোকের ইনজুর করছে কিছু দুষ্কৃতী। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে যাই, যাওয়ার পরে দেখলাম যে একজন লোক ইনজুর অবস্থা পড়ে রয়েছে, এরা নিয়ে আমরা নিয়ে এসেছি এখন।
কি নাম এর?
এর নাম হলো রবিন মিয়া।
বয়স কত?
বয়স 2.5 বছর।
কোন জায়গাতে পৌঁছেছেন?
বিশালগড় সাব ডিভিশন হসপিটালে।
কিভাবে হয়েছে ঘটনা?
এটা কি যে, আমরা তো জাস্ট যাই দেখলাম যে একজন লোক ইনজুর অবস্থা পড়ে রয়েছে, কিছু লোক নাকি তারা হেরে আক্রমণ করছে, হেরে বাড়ি ঘরে আক্রমণ করছে, এসে মারছে। এটা লোকাল পাবলিকের শুনলাম আর কি।